এর মালদায় শুট চেষ্টা গভীর রাতে বাড়িতে ঢুকে এক মুদির ব্যবসায়ীকে গুলি করলো কয়েকজন দুষ্কৃতী যদিও অল্পের জন্য প্রাণী রক্ষা পান ওই ব্যবসায়ী গুলি তার বাম পায়ে লেগে বেরিয়ে যায় তাই বর্তমানে তিনি গুরুতর জখম অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে জানা গিয়েছে আক্রান্ত মুদি ব্যবসায়ীর নাম সুমন সাহা বয়স পঁয়তাল্লিশ বছর বাড়ি পুরাতন মালদার শাহাপুর রশিলাদহ এলাকায় তার ছেলের অভিযোগ প্রায় সাড়ে তিন বিঘে জমি নিয়ে গন্ডগোল চলছে দুষ্কৃতীরা জোরপূর্বক জমি দখলের চেষ্টা করছে তার প্রতিবাদে তারই প্রতিবাদ করছিলেন তার বাবা সেই কারণেই শুক্রবার গভীর রাতে চারজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় তাদের বাড়িতে ঢুকে বাবাকে লক্ষ্য করে গুলি চালায় তবে সঠিক কি ঘটনা ঘটেছে এই ঘটনায় কে বা কারা জড়িত তা খতিয়ে দেখতে মালদা থানার পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে পেরেছে ওরা এর আগে মাটি নিয়ে ঝামেলা হয়েছিল জায়গা নিয়ে তো বাবা আগিয়ে গিয়েছিল সবার সব জন্য পাড়াতে কেউ জানে না আইন কাউন সাউন্ডে বাবা একটু জানে বাবা এগিয়ে গিয়েছিল তো ও এসেছিল বাবাকে ফেট দিয়ে গেছে এর আগে ওর বাবাও এসেছিল ছেলেটা ওর বাবাও ঠেট দিয়ে গেছে বাবাকে তারপরে মাস খানিক পর আজকে বাইকে ঢুকে অ্যাটাক করেছিল ওরা কিভাবে করলো অ্যাটাকটা পিছনে গ্রিল ভেঙে তালা কেটে ঢুকে তোমার গেট গেটে লাথ মেরে আগে গুলি ফায়ার করেছে তারপরে লাঠি দিয়ে মেরেছে গুলি লেগেছে হ্যাঁ গুলি পায়ে লেগেছে কিন্তু গুলিটা ভিতরে ঢুকে ছুঁয়ে বেরিয়ে গেছে গুলিটা কতজন ছিল ওরা ওরা চারজন মতন ছিল তার মধ্যে দুজনকে চিনতে পেরেছে বা আর বাকি জনকে চিনতে পারেনি ওরা কি অবস্থা এসেছিল ওরা মাস্ক পরেছিল কতটা জায়গা নিয়ে গন্ডগোল ওটা মিনিমাম সাড়ে তিন বিঘা মতো সকলেই দখল করে আছে হ্যাঁ সকলেই দখল করে কিন্তু সবার কাছে রেকর্ড আছে রেজিস্ট্রি করা আছে মাটির ওরা কি চাইছে ওরা চাইছে মাটিটা দখল করে বিক্রি করতে বা কারো কাছে টাকা ই করার জন্য তোমার বাবাই বাধা দিয়েছিল হ্যাঁ পাড়া সবাই বাধা দিয়েছিল কিন্তু বাবা আগে গিয়েছিল সবার আগে সেই কারণে কি কারণে ওর একটু রাগ ছিল কি নাম চিনতে পেরেছে হ্যাঁ দুজনকে চিনতে পেরেছে একটা আকাশ মণ্ডল আর একজন হচ্ছে বিশাল মণ্ডল ওদের বাড়ি কোথায় ওদের বাড়ি ছাতিয়ান মণ্ডলপাড়া তোমাদের আমাদের বাড়ি রসিলাদ তোমার নাম দিক শাহ পুলিশ গেছিল হ্যাঁ পুলিশ এসেছিল